আমি তো দেখলামই, আমার ভীষণ ভালো লেগেছে এবং
আমি তো সত্যি কথা বলতে আমি আপ্লুত এই কারণেই
যে এই ফিল্মটাও আগের ফিল্মগুলোর মতোই সাফল্য লাভ করবে।
প্রতীক্ষার অবসান, আনুষ্ঠানিক রিলিজ হল বাংলা শর্ট ফিল্ম কাঁচপোকা। এদিন কলকাতার আইসিসিআর হলের সত্যজিৎ রয় অডিটোরিয়াম বিকেলে এক মনোজ্ঞ অনুষ্ঠানের মাধ্যমে রিলিজ হল প্রীতম পিকচার্সের নিবেদিত নীলাঞ্জন ভৌমিকের ছবি কাঁচপোকা। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চিত্র পরিচালক শতরূপা সান্যাল, সুদেষ্ণা রায়, গোটা কাঁচপোকার টিম সহ বহু স্বনামধন্য ব্যক্তি ও অসংখ্য সিনেপ্রেমী মানুষ। অনুষ্ঠানে উপস্থিত থেকে শতরূপা সান্যাল জানান, এই সমস্ত ছবির জন্য খুব একটা বাজেট থাকে না, তার মধ্যেও এই চেষ্টা খুবই প্রশংসনীয়। পাশাপাশি তিনি আরও জানান, যারা এই ধরনের কাজ করার চেষ্টা করছে তাদের স্বাগত জানান।
Kolkata International Microfilm Festival.
সে জায়গা থেকেই দেখেছি যে কাজ করতে গিয়ে
বর্তমান সময়টা খুব ধাবমান সময়, ভীষণ স্পিডে চলছে সবাই, কারোর সময় নেই। তো সেই সময় এখন অল্প বয়সী ছেলে মেয়েদের বিশেষত যেটা লক্ষ্য করছি সেটা হচ্ছে তারা যত ছোট কন্টেন্ট হয়, মানে ছোট পরিসরের ভেতরে, সেগুলো এরা পছন্দ করছে, যার ফলে আমার তো ভালো লেগেছে এই প্রয়াসটা, যেটা এখানে ঠিক আছে ওরা চেষ্টা করেছে, সেই জন্য আমি এই চেষ্টাটাকে অবশ্যই সাধুবাদ জানাবো। বার্তা সবসময় নবপ্রজন্মের কাছে একটাই, যে বুকে সাহস রাখো, সৎভাবে যে কোনো শিল্পচর্চা করার জন্য যদি মানুষ এগিয়ে আসে তাহলে সেখানে একটা সাফল্য আসে। সেই সাফল্যের মাত্রাটা বা সাফল্যের অর্থটা এক একজন মানুষের কাছে এক এক রকম, কিন্তু একজন শিল্পীর কাছে সাফল্য, প্রকৃত শিল্পীর কাছে সাফল্য হচ্ছে সেটাই, তার নিজস্ব একটা তৃপ্তির।
কাঁচপোকা নিয়ে নির্মাতা নীলাঞ্জন ভৌমিক বলেন, নাম শুনে গল্প বোঝা যাবে না, ছবি দেখলেই আসল রহস্য ধরা পড়বে। আমরা বিশ্বাস করি বর্তমান সময়ের দর্শকদের কাছে এই গল্পটি আলাদাভাবেই পৌঁছাবে। প্রীতম পিকচার্স এর তরফে প্রীতম ঘোষ জানান, আজকের দিনে দর্শকরা শর্ট ফিল্মকে আগ্রহ ভরে গ্রহণ করছেন। কাঁচপোকা গল্পটা আমাকে ব্যক্তিগতভাবে অনুপ্রাণিত করেছে। খুব শিগগিরই আমরা আরও নতুন চলচ্চিত্র নিয়ে হাজির হতে চলেছি।
Agnimitra Das to present sachet and Mr. Pritam.
একটা আবর্জনার মধ্যে জন্ম হয়েছে এরকম একটা কীট, একটা পতঙ্গ, সে যদি আবর্জনা জন্ম নিয়ে মাথার ক্ষত সারাতে পারে, কে বলতে পারে যে সেটা সমাজের ক্ষত সারাতে পারবে না? সমাজ একজন মানুষের সঙ্গে আরেকজন মানুষের সম্পর্কের ভেতরের যে ফাঁক, যদি সেই ক্ষতস্থান পূরণ করে দিতে পারে কি না, আমরা এই ছবির মধ্যে, এই কাঁচপোকা ছবির মধ্যে হয়তো সেটা দেখতে পাবো। আপনাদের খালি আইডেন্টিফাই করতে হবে যে কাঁচপোকা বলতে ডিরেক্টর বা পরিচালক এখানে কাকে মিন করেছে, কাকে অর্থটা দিয়েছে, সেটা তো বুঝে নিতেই হবে, সেটা দর্শকের কাজ।
দেখেছি যে হ্যাঁ, শর্ট ফিল্ম মানুষ চায়, মানুষ চাইছে, কিন্তু আমি আমার মতামত হিসাবে বলতে পারি, মানুষ আশা করি গ্রহণ করবে, করাটা উচিত। কারণ আমরা সমাজের যে অংশটা এই ছবির মধ্যে দেখানোর চেষ্টা করেছি সেটা মানুষ নিলে উপকার হবে সমাজে, এটুকানি বলতে পারি।
চতুর্থ ছবি খুব শীঘ্রই প্রীতম পিকচার্সের আসতে পারে বা আসতে চলেছে।
আশা করছি নিশ্চয়ই, নিশ্চয়ই।
আমি তো দেখলামই, আমার ভীষণ ভালো লেগেছে এবং আমি সবাইকে, ছোট বড় বৃদ্ধ বৃদ্ধা, আমি সবাইকে দেখতে অনুরোধ করব এই জন্যই যে এই ছবিটা আমার মনে হয়েছে আমাদের চিন্তাভাবনার একটা নতুন দিগন্ত খুলে দেবে।
লাগলো বাস্তব একটি সমস্যা, যে সমস্যায় সত্যি কথা বললে আমাদের এই হিউম্যানিটি ওয়ার্ল্ডে সবাই 90%-এর ওপরও বেশি সাফার করছে, সেই গল্প নিয়ে, সেই সমস্যা নিয়ে গল্প। এবং এই গল্প
আজকে এই সিনেমাটা আমাদের করা হয়েছে যাতে আমরা সমাজকে বোঝাতে পারি যে না, বাড়ির লোকটা কিন্তু সবার আগে, নিজের মা, নিজের বাবা, নিজের বউ, নিজের বাচ্চা সবার আগে হয়। বাইরের লোক তো, বাইরের কাজ তো, টাকা পয়সা তো আসতেই থাকবে।
তো খুব ভালো লেগেছে। আর এই যে তিনটে জেনারেশনের গল্প, বাবা, নাতি আর দাদু, তাদের রিলেশনশিপ, তাদের এভরিডে যে টানাপোড়েন থাকে বাবার অফিসে অনেক, সেটা আপনারা দেখতে পাবেন।
এই বিজনেসটা অনেক বেশি ডেভেলপ করে গেছে, আমরা কিন্তু একটু পিছিয়ে আছি, ঠিক আছে? সুতরাং আমাদেরকে যেটা করতে হবে, আমাদেরকে ভাবতে হবে যে এটা কিভাবে ডেভেলপ করবো। এখন এখানে আমার মাথায় যেটা এসেছে যে অন্যান্য